প্রথম গোলদান আহাত কাটবার প্রত্যয়, ওখানে কিল্টন একেবারে শুয়ে পড়ে তাকে মার্কিং করছেন। এমন কিন্তু সুজনের বাধা, দারুণ খেলছেন panchbibi দলটি একেবারে তরুণে ভরপুর সেই তরুণ, তারা কিন্তু এখন পর্যন্ত প্রতিপক্ষের ওপরে বেশ কয়েকটি আক্রমণ করে গোল আদায় করতে পারেনি। যাক, আবার সুজন চমৎকার ভাবে খেলে নিয়ে ডাউন the right থেকে এগিয়ে যাচ্ছেন প্রতিপক্ষের সীমানায়, লম্বাকে ডেলিভারি করেছেন অরুণ, অরুণ রাইট উইং দিয়ে এই মুহূর্তে ঢুকে পড়েছেন, ক্রস করবেন না কাকে ব্যাক পাস করবেন, বলতে বলতে সেন্টার করেছেন সুজনের উদ্দেশ্যে। ডিবক্সের অনেকটা বাইরে থেকে মানিক মোল্লাকে অবশ্যই কন্ট্রোল করছেন যথারীতি। রকি শেষ মুহূর্তে অবশ্য রাখতে পারেনি, বল চলে গেল টাচ লাইন অতিক্রম করে। খেলার ফলাফল জয়পুরহাট পৌরসভা এক, প্রতিপক্ষ panchbibi পৌরসভা শূন্য।
Unfortunately over height of the goal post, সেক্ষেত্রে বল চলে যায় গ্যালারি দর্শক সীমানার দিকে। আগামীকালে যে লড়াই হবে কালাই পৌরসভার সাথে আক্কেলপুরের উপজেলা দলটি।
কি পাঁচ ঘন্টা দিছে এটা?
সেটা দর্শক মন্ডলী, এটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন আমাদের জেলা প্রশাসন এবং জেলা ক্রীড়া সংস্থা। বহিরাগত দুইজন খেলোয়াড়কে একটা দলে অ্যালাউ করে দিয়ে আক্রমণ রচনায় রাইটের প্রান্ত থেকে ইউজ করছেন তারা। একেবারে লেফট উইং এ অবশ্য করা মার্কিং ছিল পাঁচ বলের বিরুদ্ধে। শেষ অবস্থায় উভয়কে বল ফাঁকি দিয়ে বল চলে টাচ লাইন বা গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরের ফলশ্রুতিতে দর্শক এ যাত্রায় panchbibi পৌরসভা দলের অনুকূলে। যে কথা বলছিলাম, দুইজন খেলোয়াড়কে অ্যালাউ করা হয়েছে এক একটা দলে। স্থানীয় খেলোয়াড়দেরকে জেলার শ্রেষ্ঠত্ব এই লড়াই, স্থানীয় খেলোয়াড়দের ডেভেলপমেন্টের জন্য নয়জন খেলোয়াড় স্থানীয় বহিরাগত দুইজনকে অ্যালাউ করা হয়েছে। আজকে সেই সুবাদে আমরা লক্ষ্য করছি, বাঁশি বাজানো যাবে না, বাঁশি বাজানো যাবে না, বাঁশিটা বাজালে খেলোয়াড়দের সমস্যা হবে, প্লিজ যাও। আজকে জয়পুরহাট পৌরসভার পক্ষে মানিক মোল্লা জার্সি নম্বর চোদ্দ এবং বিশেষ করে রজিব জার্সি নম্বর সতেরো নিয়ে খেলছেন রজিব। আজকে জয়পুরহাট পৌরসভার এই বহিরাগত খেলোয়াড় রজিব, রজিব সম্বন্ধে একটু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। এই রজিবের বাড়ি হলো বগুড়া। গত বছর আমাদের গৌতম স্যার যখন পঞ্চগড় জেলা ক্রীড়া সংস্থা দায়িত্ব পালন করছিলেন আমাদের গৌতম স্যার, তখন পঞ্চগড়ের ডিসি কাপ হচ্ছিল। সেই সময় এই রজিব বগুড়ার পক্ষে দুর্দান্ত পারফরমেন্স করেছিল। সেই রজিবের কথা কিন্তু আজকে আজও মনে আছে আমার। সতেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় তিনি বগুড়া থেকে এসেছেন আজকে জয়পুরহাট দলের পক্ষে। আমার রজিব বল পেয়েছিলেন তিনি, লম্বা দেহের অধিকারী বগুড়ার এই সন্তান। অপর পক্ষে panchbibi দলের পক্ষে আজকে
রাইট উইং দিয়ে আবারও আবারও জয়পুরহাট পৌরসভা। এই মুহূর্তে কিন্তু নিমাই কেড়ে নিয়ে অরুণকে দিয়েছেন বাঁ প্রান্ততে, চমৎকার মাইনাস সুজন যথারীতি দশ নম্বর জার্সি খেলছেন দলের পক্ষে পাঁচ মিনিট সুমন, সেখান থেকে আহাত প্রথম স্কোরার আহাতকে অবশ্য কীর্তন, সেখান থেকে সুমন আউটসাইড ইনসাইড করে প্রতিপক্ষকে ঘাল করে সামনের দিকে যাওয়ার চেষ্টা কিন্তু রকি দুর্দান্ত ভাবে মোকাবেলা করে মানিক মোল্লা থেকে আরো একবার ব্যাক পাস সানি সিং, সেখান থেকে মানিক মোল্লা কাকে দিবেন একাধিক অপশন, নিজের নিয়ন্ত্রণে একেবারে ছেড়েছেন প্রাণ প্রান্তে সে পাঁচ ঢাকা মাঠের খেলোয়াড়, ঢাকা মাঠের স্পোর্টিং এর।
যে কথা বলছিলাম, panchbibi পৌরসভা দলের বহিরাগত দুজন খেলোয়াড়, একটা হলো জার্সি নাম্বার এগারো তিমন, আর একটা হলো জার্সি নাম্বার যথারীতি যথারীতি নয় নম্বর সুজন। তারা কিন্তু বহিরাগত খেলোয়াড় খেলছে দলে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বিভিন্ন প্রান্ত থেকে আগত দর্শক। আজকের মাঠে বলতে বলতে panchbibi পৌরসভা এটি দূরপাল্লার শট, টাইমিং ব্যর্থ, একেবারে পরন্ত বিকেল শ্রাবণের পনেরো তারিখে আজকে অবশ্য আমরা খেলা দেখছি সফর মাসের পাঁচ তারিখে পরন্ত বিকেলে। একেবারে পশ্চিম আকাশে সূর্য কিন্তু মেঘের আড়ালে, পশ্চিম আকাশে সূর্য কিন্তু মেঘের আড়ালে, এবং এটি চমৎকার ছায়া সুনিবিড় এবং চমৎকার বাতাস প্রবাহিত এই চমৎকার সুইটেবল একটি পরিবেশে আজকের এই উদ্বোধনী খেলা উপভোগ করছি আমরা জয়পুরহাট জেলা স্টেডিয়ামে জেলা প্রশাসক গোল্ড কাপ football টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। প্রথমার্ধের খেলা চলমান, এখনো পর্যন্ত সেই আহাদের দেওয়া গোলে খেলার তেইশ মিনিটে সেটা বলতে বলতে ডান সাইড থেকে আক্রমণ সমানা প্রত্যয় অবশ্য রাইট উইংয়ে সচেতন কোনো খেলোয়াড় ছিল না, লেফট উইং থেকে অবশ্য ক্রস করা হয়েছিল বলটিকে। এক্ষেত্রে panchbibi পৌরসভা তারা কিন্তু ভেরি আনফরচুনেটলি এটি ভালো সুযোগ কিন্তু হাতছাড়া করলেন তারা। এবং তারা একবার অফসাইড, রাজীব যিনি অফসাইডে, যে কথা বলছিলাম চমৎকার সুইটেবল একটা আবহাওয়ায় দর্শক কিন্তু ওকে স্যার প্রাণবন্ত আজকের এই খেলাটি উপভোগ করছে। নিঃসন্দেহে উত্তরবঙ্গের একটি জমকালো বর্ণাঢ্য আয়োজন, এটি জয়পুরহাটের গৌরব, আমাদের খেলা আমাদের অহংকার, আমাদের খেলা আমাদের গৌরব, আমাদের অহংকার। এই আয়োজন প্রতিটি উপজেলার দর্শক আসবে, প্রাণ ভরে উপভোগ করবে, সেটাই আমাদের প্রত্যাশা। মধ্যমাঠ থেকে বল পেয়েছে রিপন, ঢাকা মাঠের সাবেক রহমতগঞ্জের এই খেলোয়াড় বাড়িয়েছিলেন লেফট উইঙ্গে, যথারীতি এগারো নম্বর জার্সি সে একমাত্র প্রথম গোলদাতা আহাদকে উদ্দেশ্য করে বলের গতি এবং আহাদের গতি অনেকটা ব্যবধান থাকায় লেফট সাইড থেকে আবার হ্যালো
আবার সুজন বাড়িয়েছেন, যথারীতি গোলকিপার লিঙ্কন লম্বা করে বলে। এর মধ্যে আমরা লক্ষ্য করছি দর্শকদের একটা গ্যালারি থেকে ছোটাছুটি, কারণ বুঝতে পারছেন আকাশে কিন্তু মেঘ, বৃষ্টির হয়তোবা লক্ষ্য করছি বৃষ্টির ফোঁটা হয়তো ইতিমধ্যে তাদের গায়ে পড়েছে, যার কারণে কিন্তু জায়গাগুলো ছেড়ে দিয়ে নিরাপদ একটা জায়গা নেবার লক্ষ্যে সুপ্রিয় মণ্ডলী, জেলা প্রশাসন gold cup football tournament দু হাজার পঁচিশ প্রান্ততে এর মধ্যে অরুণ।
সালাতুল আসরের আজান হচ্ছে, আমরা কিছুক্ষণ বিরতি রাখছি মাইক্রোফোনে।
না চেঞ্জ বাইশে সানি ভাই চেঞ্জ। আর ওদের চেঞ্জ করলো তো, ওদের চেঞ্জ চেঞ্জ করলো একটা, দাদা চেঞ্জ করার কথা বলে তিন নাম্বার কে হ্যাঁ তিনজন তো ভালোই আর সেটা তো
খেলা পারবে মিডফিল্ডার স্ট্রাইকার
এ দৌড়ের গতিও।
ভাই দু টাকার মেকআপ বের করলে
আওয়াজগুলো চেঞ্জ করে দিলে স্যার।
আমার মার খাবার খেলা না আমার
এখন এখন আর খেলা হবে। এখন মাঠ বল পড়া
এই যে নেটটা গোটা এই ক্যামেরাটা দিচ্ছি ভাই, আপনাদের ঠিকঠাক করে তামাঙ্গা বিল
সাথী সাথী
মেটাল ঢেল গোটা আকাশ
তাই
ফিলার দমটা ফিরে আসবে আমাদের, তাই না? গোল এই গোল না
তুমি
না না
মাছ মাছ পাতলা কিন্তু
হ্যাঁ আমার আর আমি আধা ঘন্টা পর রিং দিচ্ছি আপনাদের, রিং দিচ্ছি আমি।
এখন দূর থেকে মনে হয় শট করলেও পারলো।
পর্যন্ত যে স্কোর লাইন জয়পুরহাট পৌরসভা তারা এখন পর্যন্ত এক শূন্য গোলে সে আদি দেওয়া গোলে তারা এগিয়ে রয়েছে। মুহূর্তে আবার জয়পুরহাট বন্দি খেলোয়াড় হিসেবে ও আলামিনকে আমরা লক্ষ্য করছি, সেখান থেকে নিমাই অবশ্য বল কেড়ে নিয়েছেন নিমাই। শেষ মুহূর্তে সুজনের বাধা রাখতে পারেননি। পরিশেষে চোদ্দ নম্বর জার্সি থেকে আরো একবার panchbibi পৌরসভা একেবারে সেন্ট্রাল সার্কেলের ভিতর থেকে হালকা করে পাস করেছেন, চোদ্দ নম্বর জার্সি নিয়ে খেলছেন দলের পক্ষে পরিতোষ, বল কন্ট্রোল করছেন। শেষ মুহূর্তে অবশ্য ফ্রি কিক, অবশ্য হালকা পুশ করেছেন পিছন থেকে, যার কারণে কিন্তু ফ্রি কিক। আবার মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছে দেশ বরেণ্য ধারাভাষ্যকার খোরশেদ রাহান ভাইকে মাইক্রোফোনে।
অসংখ্য ধন্যবাদ জনাব হুসাইন। সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যেই সেকেন্ড হাফের কিক অফের বাঁশির মধ্য দিয়ে সেকেন্ড হাফের খেলা শুরু করেছেন প্রধান রেফারি রাজশাহী থেকে আগত অত্যন্ত জননন্দিত রেফারি জনাব সোহাগ আলী। সেই সোহাগ তার সতীর্থ সহযোগী রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব সোহেল সুজন এবং শামীম রেজা। sports রেফারি দায়িত্ব পালন করছেন শামীম রেজা। আবার রেফারিং প্যানেল অত্যন্ত শক্তিশালী একটি রেফারিং প্যানেল আজকে দায়িত্ব পালন করছেন এই টুর্নামেন্টের প্রথম ম্যাচে। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। পঁচিশের এই আয়োজন আমরা লক্ষ্য করছি এই অবস্থায় কর্নার panchbibi পৌরসভা হেড করে দিয়েছিলেন, সামান্যের জন্য গোল বঞ্চিত হয়ে গেল। এই গোলটি হলে এই ইকুয়ালাইজার কিন্তু তারা খুঁজছেন panchbibi পৌরসভা। গোলটি হলেই আমার মনে হয় দর্শকের আওয়াজ, দর্শকের আওয়াজ লম্বা কাজে পারবেন একমাত্র গোলদাতা হাত। এটি বল থেকে বাইশ নম্বর জার্সি অবস্থায় শোন মধ্যমাঠ থেকে বল পেয়েছেন আলামিন, top of the way left সাইডে উদ্দেশ্য, এক্ষেত্রে পারবন প্রতিপক্ষ রাইট উইং থেকে বাধা। আমাদের প্রত্যেকটি উপজেলা ফ্ল্যাগ স্ট্যান্ডের পাশে লক্ষ্য করছি panchbibi থেকে আগত সেই panchbibi র যারা রেফারিং প্যানেলে যারা রয়েছেন, বিশেষ করে উচাই থেকে আমাদের জাকির হোসেন ভাই, উচাই থেকে জাকির ভাই, panchbibi সদর থেকে তাপস সহ অনেক গুণী মানুষের উপস্থিতি আমরা লক্ষ্য করছি মাঠের পরতে পরতে। বলতে বলতে লম্বা লেফট স্টপার থেকে একবার panchbibi পৌরসভা লেফটের প্রান্তের জন্য চোদ্দ নম্বর জার্সি দলের পক্ষে রিফ্লেকশন অবস্থায় চোদ্দ নম্বর জার্সি দলের পক্ষে panchbibi পৌরসভা যথারীতি পরিতোষ পরিতোষ কিন্তু মাঠে সাবস্টিটিউট হয়ে এসেছেন। লেফট সাইডে জোগান এই বাবু দাদা, ওখানে কিন্তু কাদা শট ছিল গোলমুখের দিকে, সুযোগ, I high, right wing থেকে লেফট উইং, লেফট উইং থেকে right wing, the behind of the goalkeeping, stopper defence, triangle একটি লেনদেনের মধ্য দিয়ে এটি ভালো সুযোগ তৈরি করেছিলেন কিন্তু panchbibi পৌরসভা। কিন্তু panchbibi পৌরসভা দর্শকদের আওয়াজ কোথায়? আপনাদের চিৎকারে খেলা জমবে মামা, আওয়াজ তুলতে হবে, নীরব থাকলে খেলা জমবে না। দর্শকের কর্জনে তর্জনে এই মাঠ, এই স্টেডিয়াম কাঁপবে, তবেই তো খেলা হবে। কিছুক্ষণ কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হওয়ার কারণে মাঠটা কিছুটা ফাস্টে পিচ্ছিল হয়েছে, হাইড্রোলিক ব্রেক মারছে এই জয়পুরহাট স্টেশনে, গাড়ি ব্রেক মারছে পাঁচবিবিতে। মাঠে কোথাও কোথাও আটকে গেছে পানি। অবশ্যই কৃতজ্ঞতা জানাই হোসেন ভাই, আজকে জয়পুরহাটের জেলা প্রশাসক মহোদয় আফরোজা আক্তার চৌধুরী স্যারের জন্য আসলে আন্তরিকতার কোথাও ঘাটতি রাখেনি, সবটুকু ঢেলে দিয়ে এই জমকালো বর্ণাঢ্য আয়োজন করতে সক্ষম তিনি। বলতে একটি সুযোগ ছিল অবস্থায় জয়পুরহাট পৌরসভা ডেঞ্জার জোন একাধিক খেলোয়াড়, শেষ অবস্থা স্টপার থেকে হেড, সেই সুবাদে রেফারি জনাব সোহাগ আলী কর্নারের সিদ্ধান্ত লাভ করেছেন জয়পুরহাট পৌরসভা। আহা, তিনি শটটি করবেন।
খোরশেদ ভাই, সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি জয়পুরহাট জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত ক্রীড়া অফিসার শ্রদ্ধাভাজন জনাব গৌতম কুমার সরকার মহোদয়কে।
অনেক বলার হেড, সেকেন্ড গোলটা হবার আগে এক্ষেত্রে গোলরক্ষক আপন দক্ষতায়, আপন কিন্তু গোলরক্ষকের নাম কিন্তু আপন, তার আপন দক্ষতায় একেবারে রিক্সেবল অবস্থা থেকে বলকে নিয়ে গেলেন ছো মেরে। দেখেন এই স্টেডিয়ামের চিত্র সেই দশ সাল থেকে আমরা দেখছি হোসেন ভাই, মাঠের পাশে বাড়ি, বাড়ির সাথে দর্শক, তারা বাড়িও পাহারা দেয়, খেলাও দেখে। So that's a good combinations, তাদের সকলের জন্য শুভকামনা।
আর এই মুহূর্তে কিন্তু পাঁচ দুই পৌরসভা হোক, পরিশেষে আবার পরিতোষ বাঁ প্রান্তে ভালো একটা জায়গায় দারুণ মাইনাস, কিন্তু ফুল পাস থেকে আলামিন বন্দি খেলোয়াড় হিসাবে এসেছেন জয়পুরহাট পৌরসভার পক্ষে। এই অবস্থায় লম্বা করে বাড়াচ্ছেন, দারুণ ডেলিভারি ওখানে আহাত প্রথম গোলদাতা জয়পুরহাট পৌরসভা। রাইট উইঙ্গে দুজন খেলোয়াড়কে কাটব্যাক করবেন না ছাড়বেন, এখন পর্যন্ত নিজের নিয়ন্ত্রণে কিছুটা হোল্ড করেছেন। দেখা যাক পরিশেষে অবশ্য দুজন খেলোয়াড় মার্কিং করেছেন।
এনারে বসান, এই ভাইটারে বসান, আপনাকে বসতে হবে।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জয়পুরহাট জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব গুলজার হোসেন মহোদয়কে এবং ধন্যবাদ জানাচ্ছি জয়পুরহাট পৌরসভার সম্মানিত সভাপতি জনাব আমিনুল ইসলাম বকুল স্যারকে এবং ধন্যবাদ জানাচ্ছি শহর বিএনপির সেক্রেটারি মহোদয় জনাব আবু রেহান উজ্জ্বল প্রধানকে। বলতে বলতে কর্নার কিক, অবশ্য তার আগে রেফারি সোহাগ আলী দারুণ সিদ্ধান্ত দিচ্ছেন, অসাধারণ সিদ্ধান্ত গুলো তার। দারুণ একটা পরিবেশের মধ্যে দিয়ে জয়পুরহাট জেলা স্টেডিয়ামে আর স্টেডিয়াম আর স্টেডিয়ামকে উজ্জীবিত করেছেন আমাদের জয়পুরহাট জেলার সুযোগ্য জেলা প্রশাসক স্যার, স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আফরোজা আক্তার চৌধুরী। আসলে আমাদের যুব সমাজকে, আমাদের নতুন প্রজন্মকে, বিশেষ করে আমাদের সমাজে যে মাদকের সবল হতে বলতে অনেক সেন্টার বক্সের ভিতর থেকে সময় ক্লিয়ার থেকে আরো একবার অরুণ চমৎকার ভাবে কাটাচ্ছেন ওখানে সুজনকে।
হোসেন ভাই একটা বিষয় লক্ষ্য করেছেন, আজকে জয়পুরহাট দলের রক্ষণ ভাগে বিশেষ করে চারজন চার চার দুই কখনো বা চার তিন তিন ফরমেশনে তারা লড়াই করছেন। লক্ষ্য করছেন যে মুকুল, যিনি জয়পুরহাট দলের পৌরসভার রক্ষণ ভাগের রাইট উইং ব্যাকে রক্ষণ ভাগে দায়িত্ব পালন করছেন, ঢাকা ঢাকা অগ্রণী ব্যাংক একটি সময় খেলেছিলেন এই মুকুল। আজকে মুকুলের জার্সি দলীয় ক্যাপ্টেন তিনি অবশ্য তিনি অবশ্য উনিশ নম্বর জার্সি খেলছেন আজকে দলের পক্ষে। সেই মুকুলের কথা বলতে হবে। আপনার মনে আছে দুই হাজার এক সাল, দুই সাল, তিন সাল, চার সাল, পাঁচ সাল, চোদ্দ সাল, পনেরো সাল পর্যন্ত বিশেষ করে দিনাজপুরের ফুলবাড়ির সরকারি কলেজ মাঠ, মাদিলার সিদ্দিসি মাঠ, স্টপার থেকে হেড, মধ্যমাঠ থেকে একমাত্র গোলদাতা আহাদ, বল পেয়েছেন রাজিবুল ইসলাম, মধ্যমাঠের এই প্লেমেকার, লেফট সাইডে যোগান, উদ্দেশ্য রকি, আবার লেফটে উঠে এসেছে, লেফট উইং থেকে ব্যবহার করবার জন্য লাগামহীন ভাবে বলকে টানলেন, যে কারণে বলটিকে হারিয়ে ফেললেন রকি।
অবশ্য তাকে বাধা দিয়েছেন নীরব সাত নম্বর জার্সি দলের খেলোয়াড় পাঁচ পক্ষে বন্দী খেলোয়াড় হিসাবে মাঠে এসেছেন এবং
হোসেন ভাই লক্ষ্য করছেন এক পশলা বৃষ্টি হওয়ার পরে আবার পশ্চিম আকাশে সূর্যের উকি ঝুঁকি, সূর্যের সেই কিরণ কিন্তু বসুমতীতে আবার ছড়িয়ে পড়েছে। ডান সাইড থেকে অবস্থায় এখন যাওয়ার অবস্থায় রেফারি বাঁশি, শেষ অবস্থায় ফ্রিকিক panchbibi পৌরসভা দলের হলো কুলে।
এবং এবং সেই সঙ্গে যথারীতি আমরা লক্ষ্য করছি
অবস্থা free kick in front of centre line, আর একবার panchbibi পৌরসভা তাদের অনুকূলে লম্বা লেফট সেন্টার, গোলরক্ষক লিঙ্কন সরাসরি তার হাতে।
খোরশেদ ভাই, ইতিমধ্যেই লক্ষ্য করছি সেই সাপাহার বন্ধ ক্লাবের আসাদ ভাই এসেছেন খেলা দেখার জন্য, সেই নওগাঁ সাপাহার থেকে।
গত দুদিন আগেই তারা কিন্তু সিরাজগঞ্জের উল্লাপাড়া বেতুয়ার মাঠে দারুণ ম্যাচ উপহার দিয়ে জয় নিয়ে এসেছেন। সেখানে পরে আসছে বলতে বলতে আবারও বিপদ সীমানা একাধিক খেলোয়াড় জটলা, বল পেয়েছে রাজীব, পেটে বল থেকে নানা বল জার্সি সাথে খেলোয়াড় রকি, লেফট সাইডে চমৎকার combination between the player, left side থেকে রাজীব একেবারে জয়পুরহাট পৌরসভার সেই প্যাভিলিয়নের সামনে থেকে অবশ্য থ্রোয়িং করবেন। এক্ষেত্রে রাজীব ছিল বলের সঙ্গে। আমরা লক্ষ্য করছি আমাদের সুযোগ্য একজন চৌকস ক্রীড়া অফিসার আমাদের গৌতম কুমার সরকার স্যারকে কৃতজ্ঞতা জানাই, তিনি ধারাভাষ্যের মঞ্চের সামনে এসেছেন। হ্যাঁ স্যার, ওই প্যাভিলিয়নে দিবেন ক্লাবের সামনে, আমরা ওখানে বলে দেবো, আপনারা ওখানে দিবেন। হ্যাঁ, ক্লাবের সামনে, তাহলে এখানে মধ্যমাঠ থেকে সুজন, উদ্দেশ্য পার্বণ, একক প্রচেষ্টা পার্বণ, কিছুটা জলাবদ্ধ থেকে বলকে উদ্ধার করেছেন, লেফট উইং থেকে বাধা, আরো একবার পার্বণ রাইট উইং থেকে ব্যবহার করছেন তিনি।
বলটা পার হলে কাম আসলো।
আসলে পার্বণের স্পিডটা সেই আমরা সেই দুই হাজার সাল থেকে দেখছি পার্বণ যে অদম্য স্পিড আজও তার। That's really very incredible and impervious performance by
আসলে আপনি বারবার বলছেন জয়পুরহাটের সেই পাঁচ বোনের কথা, কিন্তু মনে পড়ে যায় দু হাজার তেরো সালে আপনি জানেন এই স্টেডিয়ামে সেই সৈকত অসাধারণ খেলতেন জয়পুরহাট এবং ন্যাশনালে খেলেছেন গোলকিপার লিঙ্কন, তিনি খেলেছেন দুলুল হোসেন বাদশাহ। এই খেলোয়াড়গুলো তারা কিন্তু মাঠ কাঁপিয়েছেন।
হোসেন ভাই। আরেকটা খেলোয়াড়ের পরিবর্তন আমরা লক্ষ্য করছি, রেফারির সঙ্গে অবশ্য ম্যান দেখছি না, কোন দলের পরিবর্তন এটা? হ্যাঁ, ম্যানকে সঙ্গে নেবেন, তারপরে বোর্ড শো হবে। যে কথা বলছিলাম যে আমার কাছে যে ডায়েরিটা আছে, আমি কদিন ধরে সেই রেকর্ডগুলো লিখছিলাম নতুন করে, সেখানে কদিন আগে লিখতে গিয়ে দেখলাম পাঁচবনের পাঁচবনের যে ইতিহাস, বিশেষ করে পাঁচবনের যে ইতিহাসগুলো দুই হাজার চোদ্দ সালে নীলফামারী জেলা স্টেডিয়ামে মার্কেন্টাইল ব্যাংক গোল্ড কাপ টুর্নামেন্টে একটা ম্যাচে চারটি গোল করেছিলেন তিনি, এবং দুই হাজার ষোলো সালে গোবিন্দগঞ্জের একটা মাঠে একটি টুর্নামেন্টে যার জোড়া হ্যাটট্রিক ছিল এই সেই পার্বণ। লেফট সাইড থেকে বেপার ঢোকার চেষ্টা, গোলরক্ষকের অবস্থায় দারুণভাবে বের হয়ে এসেছেন আপন সৌ মেরে।
খোরশেদ ভাই, আরেকটি ব্যক্তির কথা আমি বলতে চাই, সেটা হলো পাকার মাথা আমাদের দেশের জয়পুরহাট জেলা দলের একজন অন্যতম খেলোয়াড়, যিনি পাকার হাতে টুর্নামেন্ট করেছেন হাসান ভাই, এই মানুষটি কিন্তু এসেছেন আজকে।
হাসান ভাইয়ের জন্য শুভকামনা জানাচ্ছি। এই মাউথপিসের গোড়ার ডিস্টার্ব আছে, এই মাউথপিসটার সমস্যা করতেছে, বারে বারে ফল্ট করতেছে।
আগামীকাল ভুলে যাবেন না, আরো একটি হাই ভোল্টেজ ম্যাচ জয়পুরহাট জেলা স্টেডিয়ামে জেলা প্রশাসক গোল্ড কাপ football টুর্নামেন্টে শক্তিশালী কালাই পৌরসভা প্রতিপক্ষ আক্কেলপুর উপজেলার ম্যাচটি হবে দুর্দান্ত লড়াই। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আগামীকাল।
জাকির ভাই, কালকে কতগুলো দর্শক আসবে আক্কেলপুর থেকে? এই যে বগুড়া থেকে আমাদের মানা ভাইয়ের মতো দর্শকরা তারা ছুটে এসেছেন খেলা দেখার জন্য, কাহালু থেকে, এরকম বিভিন্ন অঞ্চল থেকে দর্শক এসেছেন আজকে। আমার পার্বতীপুর থেকে দর্শক এসছে। যার মাধ্যমে রাইট উইং ব্যাক panchbibi পৌরসভা, ছোট্ট পাস থেকে লম্বা পাস, ওদেশের সেন্ট্রাল স্ট্রাইক পজিশনে টুটুল হোসেন বাদশার বাধা, ব্যাটের প্রান্ত থেকে এখনো যাচ্ছে রববাসী তিমন, ইমন মাল্টি, এবার ফাউল থেকে ফ্রি কিক যথারীতি panchbibi পৌরসভা দলের অনুকূলে। অসংখ্য ধন্যবাদ জানাই নওগাঁর সাপাহার থেকে বরেন্দ্র ক্লাবের সভাপতি আসাদ ভাই, একজন ক্রীড়াঙ্গনী মানুষ, তার জন্য শুভকামনা। তিনি সহ অনেকগুলো দর্শক এসেছেন আজকে মাঠে খেলা দেখবার জন্য। গত দুদিন আগে সিরাজগঞ্জের উল্লাপাড়ায়।